৫টি লক্ষ্মণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত মায়া করে, অত্যন্ত দয়া করে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালোবেসে যথাস্থানে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বসিয়ে দিয়েছেন। হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সব কিছুই সৃষ্টি করে দিলেন। কোনো একটি অঙ্গ বিকলাঙ্গ করেননি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কখনো কোনো ধরনের দরখাস্ত করিনি যে হে আল্লাহ, আমার অঙ্গগুলো আপনি ঠিক জায়গায় আপনি বসিয়ে দেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর নিয়ামত দান করেছে। তাই এই নিয়ামতের শুকরিয়া আমাদের সকলকে অবশ্যই আদায় করতে হবে। এই জন্য সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকতে হবে। যে কাজই আপনি করেন সকল ক্ষেত্রেই ইবাদত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ রয়েছে। সেই সুন্নাহ মোতাবেক যদি আপনি চলতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, ভালোবাসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। তেমনিভাবে দেখুন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিকলাঙ্গ করে বানিয়েছেন তারাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেনি, হে আল্লাহ আমাকে এইভাবে বিকলাঙ্গ করে বানান, প্রতিবন্ধী করে বানান। দেখবেন অনেকের পা নাই, অনেকের কান নাই, অনেকে কানে শুনে না, চোখে দেখে না, অনেকের এক পা আছে, এক হাত আছে, অনেকের দুই হাত নেই, অনেকের দু পা নেই। দেখবেন তাদের দেখতে কেমন লাগে, আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বানিয়ে রেখেছেন। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে আপনাকে আমাকে বুঝান যে আমার শক্তি রয়েছে, আমি চাইলে তোমাকে ওভাবে বানাতে পারতাম, কিন্তু তোমাকে ওইরকম করে আমি বানাই নাই, ওকে বানিয়ে তোমাকে শিখিয়েছি যে আমিও বানাতে পারতাম, তুমি ঠিক হয়ে যাও, তুমি আমার ইবাদত বেশি বেশি করো। এই ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন। তাই আপনি সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে। তো প্রিয় ভাই বোনেরা, যে ৫টি লক্ষ্মণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করেছেন। এর মধ্যে এক নম্বরটি হলো, আপনি কঠিন বিপদের সময় আপনার মনের মধ্যে যদি প্রশান্তি পান এবং মনে যদি আপনার তৃপ্তি লাগে, তাহলে মনে করবেন সেই বিপদ আর বেশি দিন থাকবে না, অল্প দিনের মধ্যেই সেই বিপদ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে রহমত ঢেলে দেন। এই জন্য আপনার উপর যদি কোনো বিপদ আসে আপনি হতাশ না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করুন। তার কারণ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তার নেককার বান্দাদেরকে কিছু পরীক্ষা নেন, ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে এবং রিজিকের মধ্যে ক্ষতি দিয়ে এবং কাঙ্ক্ষিত যত ধরনের জিনিস রয়েছে সেই জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতি সাধন করে আপনাকে পরীক্ষা নেন। আর সেই পরীক্ষার মধ্যে যদি আপনি পাশ করতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। ২ নম্বর, যে কোনো কাজ সহজ হয়ে যাবে। কঠিন থেকে কঠিন যে কাজগুলো রয়েছে, অকল্পনীয় যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। আর যখনই আপনার প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাকে স্মরণ করি। আর আমার কৃতজ্ঞ বান্দা হও, অকৃতজ্ঞ বান্দা হয়েও না। তাই যখনই আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করবেন, সব কিছু সহজ করে দিবেন, তখন আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন, বেশি বেশি ইবাদত করুন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বেশি বাড়িয়ে দিবেন। 3 নম্বর, আপনি যদি পাপ কাজ করতে যান আর তা থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মাধ্যমে আপনাকে রক্ষা করে, আপনি সামনে গুনাহ দেখতেছেন, তারপরে আপনার গুনাহ করতে মন চায় না, তো মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। 4 নম্বর, আপনি যদি ভালো কাজ করতে পারেন, ভালো কাজ করার যদি আপনার মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, নামাজ পড়তে, রোজা রাখতে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে, তাহাজ্জুদের নামাজ পড়তে, তাহাজ্জুদের সময় আপনার যদি ঘুম ভেঙে যায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। 5 নম্বর, আপনার মধ্যে যদি সহনশীলতা প্রকাশ পায়, ধৈর্যশীলতা প্রকাশ পায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি। তাই আপনার উপর কোনো ধরনের যদি কোনো সমস্যা হয়, তখন আপনি অধৈর্য হবেন না, তখন ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চাইবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। এবং এভাবে যদি আপনি করতে পারেন, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সাহায্য পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।